খুব ভালো লাগে।
এগুলো খোলা ছিল,
সব খোলা ছিল স্যার, সব।
সবাই বন্ধ বন্ধ করে দিল কেন সবাই? কারণ কি? এই দোকানগুলো সব বন্ধ কেন?
কেমন বলবো স্যার?
কিছুক্ষণ আগে তো খোলা ছিল,
আপনি হ্যাঁ, কিছুক্ষণ আগে খোলা ছিল।
এখন আমাদেরকে আমাদের উপস্থিতি টের পেয়ে বন্ধ করে দিল।
হ্যাঁ, সব বন্ধ করে দিয়েছে স্যার।
এরা কি সবাই নকল ভেজালের ব্যবসা করে নাকি?
ভেজালই সব ভেজাল দেখি তো স্যার সব বন্ধ দেন না। ডিম একটাই বেচে ষোলো টাকা, মানুষ কি খাইব?
মাংস কত করে বিক্রি করছেন গরুর?
সাতশো পঞ্চাশ টাকা স্যার।
সাতশো পঞ্চাশ টাকা। ওই লিখে দিয়েছেন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
Thank you. মাংস দেখে তো ভালো মনে হচ্ছে, দেশি গরু।
যে দেশি গরু স্যার।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সবাই বন্ধ করে চলে গেল কেন বলেন তো?
আমরাই তো আমরা
ওই
দোকান বন্ধ করার কারণ কি?
স্যার আমি তো বলতে পারি না
আপনার কাছে কি মনে হয়, এরা কি ভেজাল জিনিস বিক্রি করে নাকি,
স্যার।
ভেজাল বেশি করে না, কিন্তু
আসলে ব্যাপারটা হচ্ছে তারা আমাদের, আমি তো স্যার দোকানে আর কেন গেছে এটা আসলে আমার সাথে জানা নাই, আমি জানি না।
নাকি না দাম বেশি নাই? কিন্তু সবাই বললো একটু আগে খোলা ছিল, আমরা ওই মাথায় আমাদেরকে দেখে বন্ধ করে দিয়েছে সবাই।
ওই মনে একটা ভয়ের একটা আতঙ্ক এরকম কিছু হইতে পারে,
ও আচ্ছা, তাহলে তো স্যার, তাহলে স্যার অনেকে হয়তো বা ইয়া থাকে
নিশ্চয় দাম বেশি নাই বা অন্য কোনো কারণ আছে।
কতক্ষণ ধরে বন্ধ ভাই?
ভাইয়া।
এই দোকান কার?
আমি তো আসলে ব্যাপারটা আমি জানি না, আমি তো দোকানে ছিলাম, দোকানে
আপনি কিছু বলতে পারেন না?
ওদিকে গেছেন?
আছি আমি কে
নেই।
আশপাশের দোকান বন্ধ হয়ে গেছে, আপনি বলতে পারেন না?
কখন বন্ধ না তো এটা এটা বন্ধ হয়েছে প্রায় পনেরো বিশ।
মানে জান্নাত থেকে পালাইছেন একবারে, দেখেন নাই?
না না ভাই, আমি দোকানে আছি ভাই।
পেঁপে কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা কেজি
তিরিশ টাকা কেজি। কিনেছেন কত করে?
স্যার, এটা সম্ভবত বাইশ তেইশ টাকা মনে হয় কিনা
বিশ টাকা করে গতকাল বিক্রি হয়েছে, আমরা দেখলাম সাদেক খান কৃষি মার্কেটে।
স্যার, হতে পারে। আরে আমরা একটু ভালো, মানে আমরা একটু বাচ্চা টানি, কাঁচামালের কয়েকটা কোয়ালিটি হয় স্যার, এটা হচ্ছে একটু বাছা আর কি, একটু হয়তো ভালো, এরকম হয়তো বা মানে বাইশ তেইশ টাকা বা বিশ টাকা এরকম।
হ্যাঁ, বাচ্চা একটু, হ্যাঁ তিরিশ টাকা কেজি, ঠিক আছে, এটি অনেকটা ভালো। কাঁচামরিচ এখন কত করে আজকে?
কাঁচামরিচ স্যার আমরা কালকে বিক্রি করছি দুশো টাকা, দুশো চল্লিশ টাকা, তবে আজকে দুশো টাকা
আজকে দুইশো, তার মানে চল্লিশ টাকা কমেছে, একটু করে কমতেছে,
আজকে। তবে গত সপ্তাহ তুলনায় সপ্তাহ অনেক কমে গেছে সবজি।
অনেক কমে গেছে, তাই না? কমেছে। ফুলকপি উঠেছে নতুন,
আজকে আমরা চল্লিশ টাকা ধরে পঁয়ত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ।
ফুলকপি যেহেতু প্রথম উঠেছে ফলে দাম স্বাভাবিকভাবে একটু বেশি হবে।
স্বাভাবিক আছে।
হ্যাঁ সেটাই।
তো তারপরে কত করে বিক্রি করছেন?
এখন স্যার আমরা বিক্রি করতেছি দুইটা নিলে সত্তর, একটা চল্লিশ, এরকম বিক্রি করে পঁয়ত্রিশ চল্লিশ, সর্বোচ্চ চল্লিশ, মানে চল্লিশ টাকা চা হয়, কেউ দুইটা নিলে ভাই সত্তর টাকা দেন, এভাবে রাখি
দুইটা সত্তর, মানে পঁয়ত্রিশ, তাহলে একটা পঁয়ত্রিশ টাকা। তো একটু মূল্য তালিকা দিয়ে দেন দয়া করে।
স্যার। আসলে অনেক আইটেম দেবো দেওয়া না, তবে কাস্টমারের
কতগুলো আইটেম হবে আনুমানিক আপনার?
বিশ পঁচিশটা পঁচিশ ছাব্বিশ তিরিশ তিরিশ
পঁচিশ তিরিশটা তো হবে।
পঁচিশ তিরিশটা, তো খুব বেশি না তো।
তিরিশটা।
এটা অবশ্য হয়, এটা করলে হয় হয় মানে তাহলে সুন্দর হয় আমার জন্য, মানে ঠিক হয় আর কি, যে ভাই এই দাম কোনো ঝামেলা হয় না ভাই, দেওয়া আছে।
তিরিশটা আইটেম নাম লিখে দিবেন, আর ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত। আপনার আপনার বড় একটা বোর্ড করবেন, বোর্ডে লিখবেন ক্রমিক নাম্বার, তারপর পণ্যের নাম, তারপর ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, এই চার তিন চারটা কলম করলেই হয়ে গেল।
জি স্যার, বিক্রি হতো। জি স্যার, ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ।
করবেন? কবে আমরা পাবো বলেন তো?
আমরা প্রতিদিনই খোলা, আপনি সামনে আবার নেক্সট আওয়ারে যদি কখনো আসেন আসবেন, তখন আসবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
আগামীকাল যদি আসি? না না, সমস্যা তো নাই, কিন্তু মূল্য তালিকা পাবো কিনা?
মূল্য তালিকা ইনশাল্লাহ আমি আজকে এটা দেখবো, ওই মনে হয় বোর্ড এগুলো আলাদা কিনতে পাওয়া যায় সম্ভবত।
পাওয়া যায়, কয়েক মিনিটের ভিতর এই বোর্ড তৈরি করা যায়।
হ্যাঁ এগুলো আমি ইনশাল্লাহ করে দেবো। জি ঠিক আছে।
তাহলে মূল্য তালিকা দিলে কি হবে? জনগণের ভিতরে একটা আস্থা তৈরি হবে যে আপনি এখানে যে ডাকাতি করছেন না, এটা তারা বুঝতে পারবে।
হ্যাঁ রাইট, বুঝতে পারবো।
আর মূল্য তালিকা না দিলে মনে হবে যে আপনি ডাকাত, বুঝেছেন?
ডাকাত মানে আমি বেশি রাখতেছি, রাইট?
অনেক বেশি নিচ্ছেন এরকম মনে করবে।
জি হ্যাঁ, অনেক বেশি রাখতেছি। হ্যাঁ, বিশেষ করে এখন তো সবজির দোকানদার প্রত্যেকটা মানুষের মধ্যে খুবই যে এত বেশি কেন সবজির দামটা, খুবই আর
খুব রাইট। এই যে সবাই খারাপ কথা বলছিল আপনাদের নামে, কথা বুঝেছেন কিনা?
না কই স্যার, আমরা তো কই আমাদের দোকান তো ওপেন খোলা, আমরা কখনো, কারণ আমাদের কাছ থেকে কাজ
কয়দিন একটু দাম যাই বেশি ছিল হঠাৎ করে।
ওপেন খোলা, কিন্তু দাম তো বেশি নিচ্ছেন, জনগণের বক্তব্য।
করি না।
তো আপনি যে বেশি নিচ্ছেন না তার প্রমাণ কি?
ও আচ্ছা,
ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, এ লিখে দিবেন।
ক্রয় মূল্য বিক্রয় মূল্য। জি স্যার,
ক্লিয়ার?
জি
মনে করেন এই যে পেঁপে কিনেছেন কত বলছেন বাইশ টাকা, তবে বাইশ টাকার সপক্ষে আপনার ক্যাশ মেমো থাকতে হবে।
হ্যাঁ স্যার,
আপনি যেখান থেকে কিনবেন পাকা ক্যাশ মেমো কাছে রাখবেন।
স্যার এটা অনেক সময় ওরা অনেকগুলা দেয়,
অনেক সময় চালাকি করে আপনারা নেন না, আমরা জানি, আমাদের কাছে তথ্য আছে।
তাই
আপনারাও নেন না, ওনারাও দিতে চায় না, উভয় যোগসাজশ করে দাম বাড়িয়ে দেন।
মানে জোর করে না, এটাও ঠিক আছে, মানে সময় কম থাকে ভাই, ইয়ার জন্য
এগুলো করা যাবে না। হ্যাঁ, সময় কম থাকে, এই নাম দিয়ে অমুক নাম তমুক নাম দিয়ে আপনারা, এগুলো চলবে না।
একটা অজুহাত থাকে আর
বলে তো মাল রেখে আসেন না, সময় কম রেখে মাল তো রেখে আসেন না বলে।
এক্সকিউজ, এগুলো এক্সকিউজ করা যাবে না, মাফ করা যাবে না, বুঝেছেন?
এটা এটা তাড়াতাড়ি করে হয়। জি ইনশাল্লাহ,
তাহলে আগামীকাল থেকে আমরা মূল্য তালিকা পাবো।
ইনশাল্লাহ।
আজকে আপাতত একটা কাগজে লিখে দিয়ে রাখেন,
ঠিক আছে মাসুদ, আমাদের ইয়াতে একটা সাদা বোর্ড হয় না?
দিয়ে রাখেন ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, প্রত্যেকটা পণ্যের নাম তার ডানে লিখবেন ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, এইরকমভাবে সাজিয়ে দিবেন যেন জনগণ কাস্টমার দেখতে পায় যে আপনি কি পরিমাণ লাভ করছেন।
জি ঠিক আছে, হ্যাঁ জি জি স্যার, হ্যাঁ বুঝতে পারব।
এখন মানে এমন অবস্থা হয়ে গেছে যে আপনার কোনো কিছু হাইড করার সুযোগ নেই।
তবে স্যার এই যেরকম কালকে রাতে আমরা সারাদিন, কালকে সারাদিন টমেটো বিক্রি করছি একশো আশি টাকা, কালকে রাতে আমি একশো চল্লিশ করে বিক্রি করে চলে গেছি শেষ
কাঁচামাল বেচা লাগে,
তাহলে নিশ্চয়ই আপনি কিনেছেন আরো কম দামে, আপনি তো কিনেছেন কম দামে।
কালকে শেষ করছি না, আমি বিশ টাকা লস দিয়েছি, কারণ আমার সাত আট কেজি ছিল তো
কাঁচামাল বেচা লাগে স্যার। এই
ক্যাশ মেমো আছে আপনার কাছে?
স্যার, এগুলো দেয় না, তবে পরে একটু কমে বিক্রি করে দিয়েছি।
নেই। তাহলে আমি বুঝবো কিভাবে যে আপনি বিশ টাকা লস করেছেন? কথা শুনেন, কম দামে বিক্রি করার পরও দ্বিগুণ লাভ থাকে আপনাদের, সবার বক্তব্য এরকম।
না এটা ঠিক আছে, কাঁচা সবজির ইয়াটা তো এরকম ইয়া থাকে না।
হ্যাঁ, ছাড় দিয়ে বিক্রি করার পরও আপনার দ্বিগুণ লাভ থাকে।
তবে স্যার ইনশাল্লাহ আইন অনুযায়ী যেভাবে করা যায় ইনশাল্লাহ করে
তার মানে কি আপনি কত লাভ করেন, তাহলে কত পার্সেন্টেজ লাভ করেন, একটা লিমিটেশন আছে। এই যে বলেন একশো আশি বিক্রি করেছেন, তাহলে তো নিশ্চয় অনৈতিক কাজ করেছেন আপনি।
স্যার। একশো ষাট টাকা তো কিনে
পরে যে একশো চল্লিশ বিক্রি করলেন, এখানেও আপনার লাভ ছিল, তারপর আপনি চল্লিশ বিক্রি করতে পারতেন সকাল থেকে।
স্যার ওই কি কাঁচামাল নাহলে একদিন থাকলে নষ্ট হয়ে যায়।
একটু কম ছিল স্যার, শেষে লাস্টে গুলো একটু কম বিক্রি হচ্ছে।
কথা শোনেন, এগুলো আমাদের সব জানা আছে তো, আমরা স্টাডি করে তারপরেই নেমেছি।
ঠিক আছে স্যার,
মনে কখনো লস দিয়ে বিক্রি করবেন, সব সময় লাভ করবেন।
অনেক সময় কাঁচামাল বেচা লাগে স্যার।
হ্যাঁ, মূল্য তালিকা দিবেন।
কিছু লাগবে আপা? আমি কমপ্লেন করবো আমি আমি
দেখেন সবার সবাই সংক্ষুব্ধ, এই সংক্ষুব্ধ মিনিমাইজ করার জন্য আপনাকে স্টেপ নিতে হবে।
জি, এটা আমরা ইয়া করে দেবো ইনশাল্লাহ। মাসুদ, এটা আধা ঘন্টার মধ্যে একটা কার্ড নিয়ে আসো, কার্ডটা এখানে দিয়ে জি ঠিক আছে।
তাহলে আপনার শর্ত কি?
মূল্য তালিকা এনে,
মূল্য তালিকা রাখবেন, তার সাথে ক্রয়ের ক্যাশ মেমো। ঠিক আছে?
ঠিক আছে
আগামীকাল থেকে পাবো,
ইনশাল্লাহ
আমরা আস্থা রাখতে চাই। আনএক্সপেক্টেড ভিজিট দেওয়া হবে। যদি এগুলো না পাওয়া যায় আপনাকে আইনের আওতা নিয়ে আসা যাবে, তখন আর বলতে পারবেন আমি জানতাম না।
যা ইনশাল্লাহ।
ঠিক আছে, এখানে আমরা একটু দেখতে চাই উনি নেই দোকানদার,
ঠিক আছে স্যার। দোকানদার তো এখানেই ছিল, এখন কোথায় গেছে স্যার বলতে পারেন?
এই দেখেছেন কোথায় গেছে, নিশ্চয় তার ভিতরে আরো ঘাপলামি রয়েছে, নিশ্চয় কোনো সমস্যা আছে এখানে।
এখানে ছিল, হতে পারে হয়তো বা, আমি জানি না স্যার। এগুলো তো আর এগুলো তো এমনি পাইকারি আড়তগুলো কাছেই তো এটা, এগুলোর এরা যারা যাদের থেকে আনে এই যে এখান থেকে আনে,
পালিয়ে যাবেন কেন তাহলে?
তো উনি পালাইছেন কেন?
ঠিক আছে, উনি গেলেন কেন তাহলে?
এখানেই ছিল হয়তো বা, মানুষ দেখে নামছে কিনা কে জানে কই হয়।
মানুষকে ওনাকে তো কিছু করছেন না, তো মানুষের একটু রাগ রয়েছে সেগুলো শুধু বলছেন।
স্যার আমি তো জি স্যার।
চলেন আমরা পাইকারিটা দেখি। লাউ কত করে বিক্রি করেন? লাউ গতকাল আমরা গতকাল দেখলাম আমরা তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে, তিরিশ।
স্যার পঞ্চাশ টাকা পিস বাজারে।
হ্যাঁ পাইকারি রেটে, পাইকারি অবশ্য এটা খুচরা চল্লিশ ছিল।
না না না, খুচরা খুচরা চল্লিশ টাকা।
তো ওখান থেকে ওখানে কোথা থেকে কিনেছেন আপনি?
হ্যাঁ নেন নেন
এই ভাই আপনি কিনেছেন কোথা থেকে এগুলো?
স্যার, আমরা কারণ বাজার থেকে আনছি স্যার।
কত করে কিনেছেন?
আমি যতটুকু জানি আমাদের চল্লিশ টাকার উপরে কেনা এটা স্যার।
ক্যাশ মেমো দেখান।
এখন এটাই তো
আজকে আপনার জন্য সতর্কবাণী, আগামীকাল থেকে আমরা পাকা ক্যাশ মেমো দেখতে চাই।
জি ঠিক আছে।
আপনি হয়তো দেখা যাচ্ছে বিশ টাকা করে কিনেছেন, এখন বলছেন চল্লিশ টাকা।
স্যার আপনারা একদিন এখানে যান, পরে একদিন তদারকিতে আসবেন, তাইলে স্যার দেখবেন ঠিক হইব। আপনি বলেন, বইলে যান, আহেন না, পরে তো ঠিক হয় না।
আগামীকালে আসবো আমরা আবার। আপনি পাকা ক্যাশ মেমো রাখবেন।
শুধু এই দোকান বলি না, যে কোনো দোকান আপনি যেটা বলে দেবেন স্যার, পরে আরেকদিন আসবেন দু একদিনের ভিতরে, তাইলে ঠিক হবে। সব থেকে দামি জায়গায় এখানে দাম বেশি নেয়।
এই যে সবার অভিযোগ ওনার।